এক মুসাফির দুনিয়া ভ্রমণের উদ্দেশ্যে তার ঘোড়া নিয়ে রওনা দিল। সে ঘুরতে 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 সে দুনিয়া ঘোরার জন্য অনেক ঘোড়া নিয়ে ঘুরছে, অনেক ঘুরছে, ঘুরতে ঘুরতে সে একটা মরুভূমি পার হলো। মরুভূমি পার হওয়ার পরে তার খুব তৃষ্ণার্ত লাগছে, খুব পানি পিপাসা লাগছে। এখন সে ঘোড়ার মধ্যে বসে আস্তে আস্তে যাচ্ছে যাচ্ছে, সামনে একটা পুকুর সে দেখতে পেল। এখন সে পানি খাবে, ঘোড়াটা বেঁধে গাছের সাথে বেঁধে সে পুকুরে নামলো এবং পুকুরে নেমে পুকুর থেকে পানি নিয়ে এভাবে খেলো। খাওয়ার পর দেখলো যে পানিটা খুব শীতল, হিমশীতল পানি, খুব ঠান্ডা। সে পানিটা খাওয়ার পরে খুব ভালো লাগলো তার। সারাদিন এত ক্লান্ত, এত পরিশ্রম করে সে বিশ্ব ভ্রমণের জন্য বের হয়েছে, অনেক ক্লান্ত সে। সে চিন্তা করলো এই হিমশীতল পানি, এই ঠান্ডা পানি একটু গোসল করলে ভালো লাগবে। সে করলো কি, গোসল করতে লাগলো। এর মধ্যে সে যে গাছে তার ঘোড়াটা বেঁধে রেখেছিল, এর মাঝে দ্বিতীয় যে মুসাফির আসলো, একজন মুসাফির এসে সেই ঘোড়াটা দেখে খুব আনন্দিত যে এই ঘোড়াটা বেঁধে রাখা, কেউ নেই আশেপাশে। যে দ্বিতীয় মুসাফিরটা আশেপাশে ভাবে দেখলো চোরের মতো যে কেউ আছে কিনা। সে দেখলো যে না, কেউ নেই। সে করলো কি, ঘোড়াটা আস্তে করে ওখান থেকে নিয়ে একটু দূরে যেয়ে খুব দ্রুত ঘোড়াটা নিয়ে পালিয়ে গেল। প্রথম যে মুসাফির গোসল করছিল, সে গোসল টোসল করে উপরে উঠলো। উপরে উঠে দেখে তার ঘোড়াটা নেই। সে চারপাশ দেখলো, খুব ভালো করে দেখছে, তার ঘোড়াটা নেই। পুকুর থেকে একটু দূরে একটা মহিলা পুকুর থেকে বিপরীত দিকে যাচ্ছে। তখন প্রথম যে মুসাফির ওই মহিলাকে বলছে, আপু আপনি এখানে কোনো ঘোড়া দেখেছেন? সে বলল, না, আমি কোনো ঘোড়া টোড়া দেখিনি। সে বলল যে আপনি এখানে গোসল করতেছিলেন, আমি এজন্য দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ যে আমি গোসল করব, কিন্তু আপনি দেখলাম যে গোসল করতেছেন, পুকুর থেকে আর উঠছেন না, সেজন্য আমি চলে যাচ্ছিলাম। যে প্রথম মুসাফির সে দেখলো যে এই যে মহিলাটা তার সাথে কথা বললো খুব পর্দাশীল, পর্দাশীলের কারণে সে তার দিকে ভাবে তাকায়নি, কিন্তু তার কথাটা তার ভালো লাগেনি। পাশে একটা ইট ছিল, সে ইট দিয়ে তার মাথায় বাড়ি দিল প্রথম মুসাফির। বাড়ি দেওয়ার পরে সেই মহিলাটা ওখানেই তার জীবন চলে গেল। এখন এই যে মুসাফিরটা যে মহিলাকে মারলো, মারার পর তার জীবনটা চলে গেল। এখানে এখানে সারমর্মটা কি, আসলে গল্পের শেষটা কি? প্রথম যে দ্বিতীয় যে মুসাফির তার ঘোড়াটা চুরি করলো, 2 দিন আগেও দ্বিতীয় মুসাফিরের ঘোড়াটা যে কোনো লোক চুরি করেছে এবং প্রথম যে মুসাফির যে বিশ্ব ভ্রমণের জন্য ঘোড়া নিয়ে বের হয়েছে, সেও যে ঘোড়াটা নিয়ে আসছে সেটা আরেকজনের চুরি করা ঘোড়া, আরেকজনের ঘোড়াকে চুরি করে সে বিশ্ব ভ্রমণের জন্য বের হয়েছে। আর এই যে মহিলাটা, এই মহিলাটা তো কোনো আগে পিছিয়ে নেই, কোনো ঝামেলার মধ্যে নেই। মহিলার কেন এমন হলো? এই মহিলাটাও কিছুদিন আগে এক মহিলাকে অন্যায়ভাবে অত্যাচার করে তাকে মেরে ফেলেছে এবং সেজন্য তারও কিন্তু একই সমস্যাটা হলো। এখানে তিনজনেরই কিন্তু দেখেন সমস্যাটা হলো, তিনজন তিনভাবে শায়েস্তা হলো। এখানে এই গল্পের মাধ্যমে বোঝা যাচ্ছে যে আল্লাহ পারলে কি না করতে পারে আল্লাহ। আমরা এত অহংকার দেখাচ্ছি, টাকার অহংকার, ক্ষমতার অহংকার, এই অহংকারের মাধ্যমে আমরা কত কিছুই না করছি, মানুষকে মানুষ বলে পরিচয় দিচ্ছি না, মানুষকে মানুষের সাথে অন্যায়ভাবে অন্যায় করছি, যেটা নাকি তার করা উচিত না। এই যে অহংকার, এই যে টাকা পয়সার গরম কতদিন থাকবে? আল্লাহ যদি ইচ্ছা করে এক তুড়িতেই কিন্তু এটা নিমিষে শেষ করে দিতে পারে। সুতরাং আমরা যে কাজগুলো করছি, যাই করছি না কেন, তার ফল কিন্তু আমরা দুনিয়াতেই পাবো। সুতরাং আমরা যাই করি না কেন ঠান্ডা মাথায় কাজ করবো এবং যে কোনো কাজই করি না কেন খুব ভেবেচিন্তে করতে হবে। আমি যাই করব এই দুনিয়াতেই আমার এটা ভোগ করে যেতে হবে। এই গল্পটার সারমর্ম কিছুটা হলে আপনারা বুঝতে পেরেছেন।